বন্ধুরা, এই গরমে কি তোমাদের স্কিনে প্রচুর পরিমাণে ট্যান চলে আসছে, স্কিনটা কালো হয়ে যাচ্ছে, স্কিনের থেকে গ্লো হারিয়ে যাচ্ছে? তাহলে ঘরে থাকা টমেটো দিয়ে এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমরা ট্রাই করে দেখো। এটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন, ট্যান, কালো ভাবকে দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। হ্যাঁ বন্ধুরা, ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং স্কিন কিন্তু আমরা সকলেই ভীষণ ভালোবাসি, আর এর জন্য আমরা পার্লারে গিয়ে অনেক অনেক টাকা খরচ করে অনেক দামি দামি ফেসিয়াল করাই। তো সবসময় কিন্তু তার গ্লোটা পার্মানেন্টলি হয় না, অনেকে আবার সেটাকে অ্যাফোর্ড করতে পারি না, আবার অনেকের আছে সেগুলো স্যুট করে না, ইউজ করার পরে স্কিনের মধ্যে বিভিন্ন ধরনের প্রবলেম চলে আসতে থাকে। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা ন্যাচারাল রেমেডি শেয়ার করব, যেটা কে ইউজ করে তোমরা স্কিনের মধ্যে প্রথমবার ইউজ করাতেই একদম পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে আসতে পারবে, স্কিনটা একদম গ্লোয়িং, ব্রাইট ও উজ্জ্বল করে নিতে পারবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল টমেটো ফেসিয়ালটা ফটাফট শেয়ার করে দিই। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে টমেটোর যে রেমেডিটা শেয়ার করবো না, সেটা কিন্তু ভীষণ প্রচলিত, বিশেষ করে বিদেশে কিন্তু এইভাবে টমেটোকে ইউজ করে স্কিনকে ব্রাইট ও গ্লোয়িং করা হয়। বন্ধুরা, আজকের এই রেমেডিটা ভীষণ ভালোভাবে তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে একদিনেই তুলে দেবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। তোমাদের স্কিনে যদি সান ট্যান, সান বার্ন হয়ে থাকে, কিংবা ধরো স্কিনের মধ্যে দাগ ছোপ রয়েছে, স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা দিন দিন ডাল হয়ে যাচ্ছে, এই সমস্ত প্রবলেমকে দূর করবে আর তোমাদের স্কিনকে কিন্তু একদম ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং করে দেবে। তো দেখো, আমি অর্ধেক টমেটো এখানে নিয়ে নিয়েছি আর সেটাকে একটা গ্রেটারের মাধ্যমে ভালোভাবে গ্রেট করে এর পাল্পটাকে কিন্তু আমি বার করে নিলাম। তোমরা চাইলে মিক্সিতে ছোট ছোট টুকরো করে কেটে ব্লেন্ড করে এর পাল্পটা নিতে পারো। বন্ধুরা, আজকের রেমেডিটা কি ভীষণই ভালো একটা ঘরোয়া উপায়। এটা কিন্তু তোমাদের স্কিনে যদি ধরো ডাল হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, একদম রাফ হয়ে গেছে, দাগছোপ রয়েছে, এই সমস্ত প্রবলেমকে দূর করে স্কিনকে কিন্তু লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। তো দেখো, এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, অর্ধেক টমেটোর পাল্প আমি এখানে নিয়ে নিয়েছি আর অর্ধেকটা রেখে দিচ্ছি, সেটা পরে আমরা ইউজ করব। তো দেখো, এই যে অর্ধেক টমেটোর পাল্পটা আছে, এর সঙ্গে আমি মিক্স করছি হচ্ছে 1 চামচ পরিমাণ চিনি। চিনি আমাদের স্কিনকে কিন্তু ভীষণ ভালোভাবে উজ্জ্বল করতে সাহায্য করে, দারুণ সুন্দর গ্লো নিয়ে আসে, স্কিনের থেকে দাগ ছোপ দূর করে। এমনকি চিনি কিন্তু আমাদের স্কিনকে জেন্টালি এক্সফোলিয়েট করতে সাহায্য করে। ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার দেখো, আমি একটা কটন প্যাড নিয়ে নিয়েছি। তোমরা কটন প্যাড কিংবা তুলো কিংবা ধরো কোনো টিস্যুর সাহায্য ফেসে এইভাবে এটাকে অ্যাপ্লাই করে দিতে পারো। এটা কি করবে, তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে। চিনি কি করে, স্কিনকে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, ডেড স্কিনগুলোকে দূর করতে সাহায্য করে। আর এই টমেটো আর চিনি কিন্তু দুটো একসঙ্গে মিশিয়ে স্কিনকে ভীষণ ভালোভাবে ব্রাইট করতে সাহায্য করে। তোমাদের স্কিনে যে দাগ ছোপ রয়েছে কিংবা ধরো সান ট্যান পড়ে গেছে, সেটাকে রিমুভ করতে সাহায্য করে। টমেটোর রস কিন্তু আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে, আর স্কিনে ভীষণ ভালো একটা ন্যাচারাল গ্লো নিয়ে চলে আসে। তো দেখো, পুরো চিনি আর যে টমেটোর মিশ্রণটা ছিল পুরোটাই আমি আমার স্কিনের মধ্যে একদম ভালোভাবে অ্যাপ্লাই করে দিয়েছি। দিয়ে যেরকমভাবে ক্লেনজিং করো না, ঠিক সেরকমভাবেই এটাকে ভালো করে অ্যাপ্লাই করে দেবে। তারপর স্কিনের মধ্যে 2 থেকে 3 মিনিট রেখে দেবে, যাতে এটা স্কিনের মধ্যে ভালোভাবে ওয়ার্ক করতে পারে। এইবার দেখো, একটা ভিজে টাওয়েলের সাহায্যে ফেসটাকে ভালো করে আমি ক্লিন করেছি। তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়েও ধুয়ে নিতে পারো। আর দেখতেই পাচ্ছ প্রথম স্টেপেই কিন্তু স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করতে সাহায্য করবে। এমনকি তোমাদের যে স্কিনে অ্যাকনে র্যাশেস হয়, যে তার ফলে যে দাগ ছোপগুলো থাকে না, সেগুলোও কিন্তু হালকা করতে সাহায্য করবে, পিগমেন্টেশনকেও কিন্তু কম করতে সাহায্য করবে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে চলে আসবে। স্কিনকে কিন্তু ন্যাচারালি ব্রাইট করতে সাহায্য করবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর রেজাল্ট এসেছে। এবার চলো বানিয়ে নিই একটা skin lightening and brightening tomato face mask। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের স্কিনকে ডিপ ক্লিন করতে সাহায্য করে, স্কিনকে সফট, স্মুথ, সাপল বানায়, গ্লোয়িং করতে সাহায্য করে। নেক্সট এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চালের আটা। হ্যাঁ বন্ধুরা, চালের আটা অর্থাৎ চাল গুঁড়ো কিন্তু আমাদের স্কিনকে টাইট করতে সাহায্য করে। দেখবে কোরিয়ানরা, জাপানিজরা তাদের স্কিনে প্রচুর পরিমাণে এই চালের প্রয়োগ করে, যাতে কি তাদের স্কিনটা টাইট থাকে, গ্লোয়িং থাকে, ব্রাইট থাকে। চাল আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে আর ভীষণভাবে স্কিনকে ব্রাইট করে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো পেস্ট, আর এটাকে আমি দুধ দিয়ে গুলে নিচ্ছি, কাঁচা দুধ। যদি তোমাদের কাছে কাঁচা দুধটা না থাকে, যদি বয়েল করে ফেলো, তাহলে সেটাকে ঠান্ডা করে দেবে। আর কাঁচা দুধ যদি থাকে ভীষণ ভালো উপকার হয়। কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিনকে ডিপ ক্লিন করে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, গ্লোয়িং করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনস থাকে, যেটা আমাদের স্কিনকে না একদম ব্রাইট করে দিতে সাহায্য করে। আর কাঁচা দুধ আর টমেটো রস দুটো একসঙ্গে মিলে না স্কিনকে একদম ডিপলি ক্লিন করে, কালো ভাব, ট্যানের ওপর দারুণভাবে কাজ করে। এই গরমে যে তোমাদের স্কিনে ট্যান পড়ে যায়, কালো ভাব চলে আসে, সেগুলোকে দূর করতে সাহায্য করে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই দেখবে এরকম একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। তো প্রথমে তো ফেসটাকে ভালো করে ক্লিন করেই নিয়েছিলাম। তারপরে দেখো এটাকে আমি as a face mask full ফেসে কিন্তু ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা কিন্তু ফেস, হ্যান্ড, ফুল বডিতে কিন্তু এটাকে ইউজ করতে পারো। এই মাস্কটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, তোমাদের স্কিনকে টাইট করবে, স্কিনে যদি ধরো ঝুলে যায় বা বয়সের ছাপ চলে এসেছে সেটাকেও দূর করতে সাহায্য করবে। কারণ এর মধ্যে আমি দিয়েছি কাঁচা দুধ, যেটা কিন্তু একটা অ্যান্টি এজিং প্রপার্টিসের কাজ করে। স্কিনকে ডিপলি ক্লিন করার সঙ্গে সঙ্গে কিন্তু স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে স্কিনকে ব্রাইট গ্লোয়িং করতে সাহায্য করে।
নেক্সট, এটা কিন্তু তোমাদের স্কিনে যে দাগ ছোপ আছে না, সেটাকে ভালো করে দূর করতে সাহায্য করবে। এমনকি মেচে দাগ, পিগমেন্টেশন অথবা ব্রণ অ্যাকনে হয়ে যাওয়ার পর তার যে দাগ থাকে না, সেটাকে দূর করতে সাহায্য করবে। ইভেন তোমাদের স্কিনে যদি হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস থাকে কিংবা ধরো ওপেন পোর্স আছে, সেগুলো কিন্তু শ্রিঙ্ক করতে, টাইট করতে সাহায্য করবে। ব্ল্যাক হেড, হোয়াইট হেডসগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। সপ্তাহে এটা তোমরা 2 থেকে 3 দিন ইউজ করতে পারো। ছেলে মেয়ে, টিনেজার কিন্তু সবাই এটাকে ব্যবহার করতে পারো। আবার ধরো কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান পার্টিতে যাচ্ছ, পার্লার গিয়ে ফেশিয়াল করার সময় নেই, তার আগেও কিন্তু এটা তোমরা ব্যবহার করতে পারো। ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করার পর 10 থেকে 15 মিনিট এটা স্কিনের মধ্যে রেখে দেবে। 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পরে দেখো স্কিনটা কিন্তু সেমি ড্রাই হয়ে গেছে, সম্পূর্ণ শুকায়নি, সম্পূর্ণ শুকানোর কিন্তু কোনো প্রয়োজনও নেই। এইবার দেখো 10 থেকে 15 মিনিট পরে হালকা হাতে এইভাবে স্কিনে মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনে পোর্সের ভেতরে যে জমে থাকাগুলো ময়লা আছে, স্কিনের উপরে যে ডেড স্কিন সেলের লেয়ার আছে বা যে ট্যানগুলো আছে না, সেটা কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যাবে। স্পেশালি ফোরহেড এরিয়া, চিন এরিয়া, নোজ এরিয়া, যেখানে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস থাকে না, সেই জায়গাগুলোতেও একটু ভালোভাবে মাসাজ দেবে। এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে সেই হোয়াইট হেডস, ব্ল্যাক হেডসকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। বেশিক্ষণ না, বাস 3 থেকে 4 মিনিট হালকা হাতে মাসাজ দেবে। তারপর নর্মাল ওয়াটার দিয়ে, রুম টেম্পারেচার যে ওয়াটার আছে সেই ওয়াটার দিয়ে ডাইরেক্ট ধুয়ে ফেলতে পারো, কিংবা একটা ভিজে টাওয়েলের সাহায্যে মাস্কটাকে রিমুভ করে তারপর জল দিয়ে ধুতে পারো। আর দেখতেই পাচ্ছ, আমি তোমাদের সামনে মাস্কটাকে রিমুভ করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, ন্যাচারালি গ্লোয়িং করতে সাহায্য করবে, দাগ ছোপ দূর করবে, আর স্কিনকে কিন্তু টাইট, ইয়াং, গ্লোয়িং ও ব্রাইট করে তুলবে। তো দেখো ফেস মাস্কটাকে আমি ভালোভাবে রিমুভ করে নিচ্ছি, তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে জাস্ট ক্লিন করে নেব। এবার দেখো ফেসটাকে জল দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর গ্লোয়িং লাগছে। ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। এই গরমেও কিন্তু তোমাদের স্কিনের থেকে ট্যান, কালো ভাব দূর হয়ে ত্বক একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে হয়ে যাবে। ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। আজকের মতো বাস এখানেই।